ভিডিওতে দিয়েছি ওনাদের পাশে আরেকজন ক্যান্সার রোগী আমার কাছে চিকিৎসা করতে আসছে চেন্নাই এবং আহ বাংলাদেশে চিকিৎসা করে প্রায় সত্তর লক্ষ টাকা শেষ করে একেবারে রেজাল্ট না পাওয়ার পরে আমার কাছে এবং আল্লাহ আসছিলেন ওনার শরীরে প্রায় পঁচিশ কেজি মাংস হবে কিন্তু এখন প্রায় তিরাশি কেজির উঠতে ওজন আর আল্লাহ রহমতে সম্পূর্ণরূপে সুস্থ সেই রোগীটা দেখে ওনারা আবার আসছেন ওনার আব্বাকে চিকিৎসা করার জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ রসদ সহমতে আমি শুন করছি উনিও বাংলাদেশ এবং চেন্নাই আহ দুই জায়গায় বেঙ্গলের চিকিৎসা করেছেন আপনাদের প্রায় টোটাল কত টিকা খরচ হয়েছে চিকিৎসা হয় নাই অ্যালোপ্যাথিক ডাক্তাররা বলে ক্যান্সার মানে নো আনসার ক্যান্সার মানে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয় সেটাই মেনে নিতে হবে কিন্তু আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোন ভিত্তি নেই ক্যান্সার আল্লাহ রসের সম্মতে আপনার আমার ইউটিউব ফেসবুক গুগলে কয়েক হাজার রোগের সাক্ষাৎকার পাবেন যদি ক্যান্সার গবেষক ডাক্তার চার্জ করেন তো আমরা আপনাদেরকে অনুরোধ করব এমনিভাবে যাতে না আপনাদের হয়রানি হয়ে যারা অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক যারা চিকিৎসক চিকিৎসক আছেন আছেন যারা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না আপনার সাময়িক চিকিৎসা দিয়ে থাকেন তাদেরকে আমি বলবো আমার সাথে এখানে আরো প্রায় এক ডজন ডাক্তার কাজ করছে তারা বাংলাদেশ কুমি মেডিকেল কলেজ থেকে বিএসএমএস কমপ্লিট করে আপনারাও যারা মনে করেন এম বা এফসিএস বা এফআরসিএস বা डीएसएमएस, बीएसएमएस एसएमएस बी एसएमएस सो हाउ यू डिग्री लिए চিকিৎসায় সফল হচ্ছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সাথে থাকুন আশা করি ইনশাআল্লাহ কিছুদিন আমাদের সাথে থাকলেই আপনারা বলবেন ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় আমরা দেশ আমরা এই দেশে ডাক্তারদের একটি জুন সৃষ্টি করে আমরা সারা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই আপনাদের সবার সহযোগিতা চাই বিশেষ করে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক যারা ব্যক্তিত্ব সংগঠক তাদেরকে বলবো আপনারা আমাদের অফিস ভিজিট করুন যদি দেখেন যে ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয় আমরা আপনাদেরকে সাথে সহযোদ্ধা হিসাবে নিয়ে সারা বিশ্বকে ক্যান্সার মুক্ত করতে চায় এক আমরা বলেছি জক্কা হলে রক্ষা নেই এক আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মারা যাবে এই রোগগুলো কিন্তু এখন আর কোনো রোগ নয় এক আমরা বসন্ত হলে বলছি সমস্ত শরীরে পাটা টুকার মতো হয়ে যাবে এমনকি বসন্ত রোগের থেকে শরীর পচলে মানুষ গ্রামের বাইর করে দিয়েছে জঙ্গলে নিয়ে গেছে আজ কিন্তু সেইগুলো কোনো রোগ নয় এখন রয়েছে ক্যান্সার কিডনি প্যালাসমি এবং এইচ রোগ যেটা সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলছেন সুস্থ না আমরা হয় আমরা সহযোদ্ধা হিসাবে চাই আমাদের আজকে ত্রিশ বছরের পুরানা প্রতিষ্ঠান আল্লাহ রশেদ সহমতে আপনাদের বই এতটুকু এগিয়ে গিয়েছে আমি ডাকাতে চোদ্দ পুরানা পল্টন আপনারা বাইতুল মোকারমের উত্তর গেট বরাবর আপনার বাইতল ভিউ লিফটের এগারোতে রোগী দেখে শনি রবি এবং হবিগঞ্জ রোগী দেখি মন্ডল বুধ বৃহস্পতি আপনাদেরকে আহ ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি পাশাপাশি আজকে রুগীটার জন্য আপনাদেরকে হচ্ছে দোয়া চাচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন